ডিয়ার মনের মানুষ, এই কবিতাটা শুধুমাত্র আপনার জন্য, তো মন দিয়ে শুনবেন। আর বাদবাকি যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা ভালো না লাগলে বা কবিতাটা ভালো না লাগলে স্কিপ করে চলে যেতে পারো, কিন্তু প্লিজ কেউ বাজে কমেন্ট করো না, কারণ এটা আমার ইমোশনের সাথে খুব খুব ক্লোজভাবে জড়িয়ে আছে। আর যদি ভালো লাগলে একটা কমেন্ট করে দিতে পারো বা লাইক করে দিতে পারো। তো চলো বেশি কথা না বলে কবিতাটা শুরু করা যাক। তো আমি এটার কোনো নাম দিইনি, তোমাদের কাছে কোনো সাজেশন থাকলে অবশ্যই জানাতে পারো। তো চলো কবিতাটা শুরু করি। আমি একটা ছোট নদী বয়ে চলছিলাম আপন বেগে। আমার চোখে ঘুম ছিল না, শুধুমাত্র একটা সাগরের খোঁজে। ক্লান্ত ঘুমহীন চোখে তাকে দেখতেও পেলাম। তাকে দেখে আমার পলক স্থির হয়ে গেল। ভাবলাম সেও হয়তো আমার মতোই ছোট নদী, সেও হয়তো আমার মতোই একা। দৌড়ে কাছে গেলাম, দেখলাম আমি যাকে নদী ভেবে ভুল করেছিলাম সে তো সমুদ্র, বিশাল সমুদ্র। সেও আমার মতোই দুঃখী। তাকে দেখে আমার মনে হলো তার দুঃখে আমিও নিজেকে একাকার করে তলিয়ে যেতে চাইলাম। তলিয়ে গিয়ে ভাবিনি দেখব সত্যিই সে কতটা একা। তার কাছে সব আছে, সব সাজানো, শুধু একটা জিনিসেরই অভাব, ভালোবাসা। তার সাথে মিশে গিয়ে আমি ভাবিনি কোনো দিন মুক্ত খুঁজে পাবো। সে তার অগাধ বিশাল বিশ্বে আমাকে আবদ্ধ করে নেবে, ভালোবাসায় ভরিয়ে দেবে। তাকে দেখে আমার মনে হয় তার হাসির মধ্যে দিয়ে সকালে সূর্য উদিত হয়, তার সারাদিনের ক্লান্তির মধ্যে দিয়ে রাতের অবসান ঘটে, তার আনন্দের মধ্যে দিয়ে বায়ুও পথ বদল করে, তার নিরাশার মধ্যে দিয়ে আকাশ থেকে বৃষ্টিও ঝরে পড়ে, তার রাগের মধ্যে দিয়ে পৃথিবীও কম্পিত হয়, আর তার সাফল্যের মধ্যে দিয়ে ফুলেরাও সুখী হয়। জানি না এখনও আমি তোমায় চিনি না এখনও পুরোপুরি। আরও জানতে চাই, আরও চিনতে চাই তোমায়, তোমার সাথে একাকার হয়ে তলিয়ে যেতে চাই। তোমার সবটুকু কষ্ট আমি আমার করে নিতে চাই, আমার সবটুকু যা যেটুকু আছে সব তোমায় দিতে চাই। যেই হও না তুমি, শুধু জানি এতদিন লুকিয়েছিলে আমারই মনের মাঝে, আজ এসেছো আমার কাছে একটা বেঁচে থাকার মানে নিয়ে। সে অনেক বাধা মনে নিয়ে আমারই অপেক্ষা করছিল, তার রাতের মধ্যে ঘুমের স্বপ্ন সে আমারই দেখত। তো এই নদী আর সমুদ্র মিলিত তো হয়েছে, জানি না শেষ পরিণতি কী হবে, জানি না আর জানতেও চাই না। শুধু জানি মোহনাটা না পেলে বেঁচে থাকা অসম্ভব হয়ে যাবে। তো এটা একটা মানুষের ভালোবাসার কবিতা। তো এটার কি কোনো নাম দেব, না এটাকে বেনামি থাকতে দেবো? তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই যে মনের মানুষ, আপনার কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন কিন্তু।